মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে কে? আগে জানে মা। মায়ের কলজায় টাচ লেগে যায়, হায় রে আমার সন্তানটা দুনিয়াতে নাই। এই মায়ের সাথে আমরা কিভাবে নাফরমানি করি, সেই মাকে কিভাবে কষ্ট করি। অনেক আছে মাকে কষ্ট দেয়, মাকে খেতে দেয় না, মা খরচ দেয় না, বহুত এরকম নাফরমান আছে না নাই? এই জন্য মা দোয়া করলে সেটা কবুল। বাইজিদ বোস্তামীর মা বাইজিদ বোস্তামীর জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। কনকনে শীতের মধ্যে মা সন্তানের কাছে পানি চাইছেন, বাইজিদ আমাকে একটু পানি দাও। বাইজিদ ঘরে খোঁজ করলো পানি নাই, তালাশ করে দেখে পানি নাই। পানি আনার জন্য বাইজিদ ঘর থেকে বের হয়ে গিয়েছে। পানি আনতে আনতে দেখে মা ঘুমিয়ে গেছে। বাইজিদ এই শীতের মধ্যে মায়ের শিওরে পানি নিয়ে দাঁড়িয়ে আছে আর থরথর করে কাঁপতেছে। যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, বাইজিদের মায়ের ঘুম ভেঙে গিয়েছে। ঘুম ভেঙে দেখে বাচ্চা বাইজিদ মাথার কাছে পানি নিয়ে দাঁড়ায় আছে। বলে, বাবা তুমি ঘুমাও নাই কেন? বাইজিদ বললেন, মা আপনি আমার কাছে পানি চেয়েছেন, এসে দেখি আপনি ঘুমিয়েছেন, আপনি কোন সময় পানি চান, এই জন্য আমি আপনার মাথার কাছে পানি নিয়ে দাঁড়িয়ে আছি। মার দিলটা খুশি হয়ে গেল, আজকে আমার সন্তান আমার জন্য যা করেছে, মায়ের দিল খুশি হয়ে গিয়েছে। মা বাইজিদকে কম্বল দিয়া জড়ায়া নামাজের মুসল্লায় বসে আল্লাহর দরবারে হাত উত্তোলন করে ফেলেছে, আল্লাহ আমার বাইজিদ আমার জন্য যা কিছু করেছে আমার দিল খুশি হয়ে গিয়েছে, তুমি আমার বাইজিদকে সুলতানুল আরিফি বানায়া দিও, আল্লাহর ওলি বানায়া দিও। মা দোয়া করছে, মায়ের দোয়ায় বাইজিদ আল্লাহর ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। মা দোয়া করলে কবুল আর মঞ্জুর কে করে? আল্লাহ করে। মা যদি বদ দোয়া করে।